বিনিময়ে আমরা যে এটা পেয়েছি আজকে, এটার থেকে আনন্দের কিছু হয় না, সেটাই দেখতে আসলাম।
আজকে আজকে জুলাই সনদ ঘোষণা করা হবে, সেক্ষেত্রে আপনার কেমন লাগছে?
আমি অনেক বেশি আনন্দিত যে আমার অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে অনেক মার বুক খালি হয়েছে, তার বিনিময়ে আমাদের এই সুন্দর একটা দেশ পেয়েছি, যেই দেশে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারি।
জুলাই আন্দোলনের সময় কোথায় ছিলেন আপনি?
আমি এখানেই ছিলাম, আমি এখানের স্থানীয়।
আচ্ছা, তখন আহ, কোনো শহীদ বা কোনো আহত হয়েছে কিনা আপনাদের চোখের সামনে?
আমার সাউথ ইস্টেরই আমার এক আপু, উনি শহীদ হয়েছেন, ওনার গুলি লেগেছিল, বাট আমি ওটা দেখিনি, আমি শুনেছি, আমি ওনার সাথে ছিলাম না, কারণ আমরা এক একজন এক এক জায়গায় ছিলাম।
ওনাকে দেখতে গিয়েছিলেন কি?
আমি ওনাকে দেখতে পারিনি।
আচ্ছা, আজকের অনুভূতিটা আপনার কিরকম আজকে এই যে জুলাই সনদ ঘোষণা করা হবে?
আজকের মতো খুশি আমি কোনোদিনও হইনি। এরকম স্বাধীন বাংলাদেশ দেখতে পাবো, এটা আমার কাছে অনেক ভাগ্যের বিষয়।
আর ধরে এই যে আপু, যে প্রত্যাশা নিয়ে গত বছর পাঁচ আগস্ট রাস্তায় নামছিলেন, এক বছর হয়ে গেল, জায়গায় কি পূরণ হচ্ছে আপনাদের?
সম্পূর্ণ এখন হয়নি, কারণ এখন বিভিন্ন জায়গায় অনেক চাঁদাবাজি দেখা যাচ্ছে, আহ অনেক চাঁদার জন্য আমাদের অনেক ভাইরা মারা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখনো অনেক গাফিলতি অবশ্যই আছে, এখনো দেশটা ঠিক মতো চলছে না। আমরা যতটুকু প্রত্যাশা করেছি আমাদের দেশটা যতটা সুন্দর হবে, এখন পর্যন্ত ততটা হয়নি।
আজকে এই যে বিজয়ের প্রোগ্রাম এসে কেমন লাগছে?
অনেক বেশি আনন্দ লাগছে যে আমার একটা দিন পেয়েছি, আমি একটা দিন পাবো এটা আশা করিনি, কারণ আমরা এত কষ্ট করেছি যার কারণে এই বাংলাদেশটা আমরা পেয়েছি। আমরা স্বাধীনভাবে চলতে পারছি, স্বাধীনভাবে শ্বাস নিতে পারছি, এটা সবচেয়ে বড় পাওয়া।
হাসিনা বলছিল যে পালাই না, তার এক বছর পালানো হচ্ছে, আপনি কিছু বলবেন কিনা?
এখন কিছু বলার নাই, কারণ।